আসসালামু আলাইকুম দর্শক, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম। দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলা। আজকে 11ই জুলাই 2024, রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই যারা যারা টাকা টুকা ব্যাংকে টাকা পাঠাবেন, অবশ্যই আপনার সঠিক রেটটা জেনে শুনে পাঠাবেন, যাতে আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত না হন বা প্রতারিত না হন। সেই জন্য আমি আপনাদেরকে সঠিক রেটটা আজকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন আজকে নিশ্চয়ই দর্শক, সৌদির 1 রিয়াল সমান সমান 31 টাকা 34 পয়সা, মার্কিন 1 ডলার সমান সমান 119 টাকা 25 পয়সা, ইউরোপীয় 1 ইউরো সমান সমান 128 টাকা 50 পয়সা, ইতালিয়ান 1 ইউরো সমান সমান 128 টাকা 50 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান 152 টাকা 10 পয়সা, এদিকে সিঙ্গাপুরের 1 ডলার সমান সমান 87 টাকা 65 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান 80 টাকা 26 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান 71 টাকা 36 পয়সা, কানাডিয়ান 1 ডলার সমান সমান 87 টাকা 35 পয়সা, ইউএই 1 দেরহাম সমান সমান 32 টাকা 28 পয়সা, ওমানি 1 রিয়াল সমান সমান 360 টাকা 9 পয়সা, বাহরাইনি 1 দিনার সমান সমান 314 টাকা 58 পয়সা, কাতারি 1 রিয়াল সমান সমান 32 টাকা 36 পয়সা, কুয়েতি 1 দিনার সমান সমান 387 টাকা 15 পয়সা। এদিকে সুইজারল্যান্ডের 1 ফ্রান্স সমান সমান 129 টাকা 16 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান সমান সমান 6 টাকা 49 পয়সা, জাপানি 1 ইয়েন 0.726 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0857 পয়সা, ইন্ডিয়ান 1 ইউরো সমান সমান 1 টাকা 39 পয়সা। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন। আবারও আসবো কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।